মুরব্বি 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 মুরব্বি। অনেক সময় ইসলামী আলোচকদের এক একটা টপিককে সামনে এনে ভার্সিটির মেয়েরা, যুবতী মেয়েরা, সুন্দরী মেয়েরা এইগুলোর সাথে কন্টেন্ট তৈরি করে আমাদের তরুণ তরুণীদেরকে উৎসাহ দিয়ে তারা কিছু ফলোয়ার পাচ্ছে, কিছু ভিউ হচ্ছে, সেখান থেকে কিছু পয়সা পাচ্ছে। এই ইনকামটাও সম্পূর্ণ হারাম। এই যে অবৈধ বিজ্ঞাপন দিয়ে কন্টেন্ট তৈরি করে কিছু টাকা কামানো, এটা সম্পূর্ণ জায়েজ না হারাম? এটা হারাম। আলেম ওলামাদেরকেও তারা ছাড়ে না।
আমাদেরকেও তারা ছাড়ে না।
আমাদের এক বন্ধুবর একজন ইসলামী আলোচক, খুব সুন্দর আলোচনা করে, মজাদার মজার মজার কথা বলে, মোস্তাক ফয়েজি ভাই।
আমাদের এক বন্ধু ইসলামী আলোচক, মুস্তাক ফয়েজি, একদিন এক মাহফিলে
সে একদিন এক মাহফিলে সে দেখতেছিল কিছু মানুষ উল্টাপাল্টা করতে, এক বুড়া মানুষ হয়তোবা বয়ানের মধ্যে উঠতেছিল, তো ডাক দিয়া বলছে, মুরব্বি মুরব্বি হু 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 হু।
এক বুড়া বয়ানের মধ্যে
তার মানে কি মুরব্বি উঠা যাবে না, এই কথাটা উনি শুধুমাত্র একটু বলছে।
কথাটা উনি শুধুমাত্র একটু
এই যে মুরব্বি মুরব্বি, এখন দেখবেন বর্তমানে এটা স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, এখন সবার একটা কমন ডায়লগ হয়ে গেছে, মুরব্বি মুরব্বি উহু উহু।
ডাইলগ হয়ে গেছে, মুরব্বি মুরব্বি
বলেন এটা নোংরামি ছাড়া আর কিছু, শুধু নোংরামি ছাড়া এর বাহিরে আর কিচ্ছু না।
নোংরামি ছাড়া আর কিছু, এর বাহিরে আর কিছু।
সকল নবীদের সুন্নত কয়টা?
সুন্নত কয়টা?
চারটা। আরবাউম মিন সুনানিল মুরসালিন, আল হায়া ওয়াত তাআত্তুর ওয়াস সিওয়াকু ওয়ান নিকাহ। সব নবীদের সুন্নত হলো চারটা।
নবীদের সুন্নত হলো এক নম্বর হলো লজ্জা, লজ্জাশীলতা, এটা সব নবীদের সুন্নত।
এক নম্বর হলো লজ্জা, লজ্জাশীলতা, এটা সব নবীদের সুন্নত। দুই নম্বর আত্মাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা।
দুই নম্বর সুগন্ধি ব্যবহার করা।
তিন নম্বর হলো ওয়াসিওয়াক, মেসওয়াক করা।
হলো
চার নম্বর হলো ওয়ান নিকাহ, বিবাহ করা।
চার নম্বর হলো বিবাহ করা।
এই চারটা সুন্নত কাদের সুন্নত বলেন তো?
কাদের সুন্নত বলেন তো?
আমাদের নবীর না সব নবীর?
আমাদের নবীর না সব নবীর?
সকল নবীদের সুন্নত।
সকল নবীদের সুন্নত।
আরবাউন মিন সুনানিল মুরসালিন, সব রসুলদের সুন্নত এটা।
সব রাসূলদের সুন্নত।
এক নম্বর হলো কি? আল হায়া, লজ্জা।
কি? আল হায়া, লজ্জা।
সব নবীদের ভিতরে লজ্জা ছিল।
ভিতরে লজ্জা ছিল।
বর্তমান উম্মতের এই অধপতনের এটাই একটা অন্যতম কারণ।
উম্মতের এই অন্যতম কারণ বর্তমানে
বর্তমান এই উম্মতের ভিতরে, এই মানুষের ভিতরে লজ্জা নাই, ঠিক না ব্যা ঠিক?
মানুষের ভিতরে লজ্জা নাই, ঠিক না ব্যাট?
লজ্জা কমে গেছে, হায়া উঠে গেছে, লজ্জা নাই, শরম নাই, লাজ শরম একেবারে শেষ করে ফেলেছে।
লজ্জা কমে গেছে, হায়া উঠে গেছে, একেবারে শেষ করে ফেলেছে।
এক হাদিসের মধ্যে নবীজি বলেন যে লজ্জা এবং ঈমান, আল হায়া ওয়াল ঈমান হা কাজা।
নবীজি বলেন লজ্জা এবং ঈমান,
আমার এই যে দুইটা আঙ্গুল দেখতেছেন না, লজ্জা এবং ঈমান এই দুই আঙ্গুলের মতো।
আঙ্গুল দেখতেছেন, এই দুই আঙ্গুলের মতো।
যখন লজ্জা কমে যায়, পাশাপাশি ঈমানও কমে যায়।
যখন লজ্জা কমে যায় পাশাপাশি ঈমানও
দুইটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত, একটার সাথে আরেকটা সম্পর্ক।
একটার সাথে আরেকটা সম্পর্ক।
লজ্জা যখন কমে যায়, সাথে সাথে কি কমে যায়?
সাথে সাথে কি কমে যায়?
ঈমান কমে যায়। যার লজ্জা বেড়ে যায় তার ঈমানও বেড়ে যায়।
লজ্জা বেড়ে যায়, তার ঈমানও।
এখন সমাজে লজ্জা নাই, এই জন্য অপর এক হাদিসের মধ্যে আছে আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শুবা, ইমানের প্রায় 70-এর উপরে কি আছে?
লজ্জা নাই, এই জন্য হাদিসের মধ্যে আছে প্রায় 70-এর উপরে কি আছে?
শাখা আছে। আফজালুহা লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম শাখার নাম কি?
লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম শাখার নাম কি?
লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আদনাহা, আর সর্বনিম্ন শাখা হলো ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে দেওয়া, এটাও একটা ইমানের কি শাখা।
কষ্টদায়ক, এটাও একটা ইমানের কি?
এরপরে নবীজি আলাদা করে বললেন ওয়াল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুটাও সরায়া দেওয়া। একটা কঙ্কর পড়ে আছে, কেউ হেঁটে গেলে তার পায়ে হোঁচট খেতে পারে, আঘাত লাগতে পারে, এই নিয়তে সে রাস্তা থেকে এই ইটার কণাটা অথবা কষ্টদায়ক বস্তুটা সরায়া নির্দিষ্ট স্থানে ময়লার জায়গায় রেখে দিল।
সরায়া দেওয়া। একটা কঙ্কর আঘাত লাগতে সে রাস্তা থেকে সরায়া ময়লার জায়গায় রেখে এই কাজটা তার ইমানকে কমপ্লিট।
এই কাজটা যেই ব্যক্তি করলো সে যেন তার ইমানকে কমপ্লিট করলো। সুবহানাল্লাহ, এটা একটা ইমানের শাখা, ইমানের অঙ্গ।
সুবহানাল্লাহ। একটা ইমানের শাখা, ইমানের।
এরপরে এই 77টা শাখার মধ্যে নবীজি পার্সোনাল ভাবে বলতেছেন নাম, পার্সোনাল ভাবে, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান।
এরপরে শাখার পার্সোনাল ভাবে বলতেছেন নাম পার্সোনাল।
তবে শুনে রাখো, ইমানের 77টা শাখার ভিতরে এই ইমান লজ্জা যেটা, এটা হলো ইমানের একটা অঙ্গ।
শাখার ভিতরে
ইমানের একটা কি অঙ্গ।
ইমানের একটা কি?
তার মানে এই যে দুই আঙ্গুলের মতো, যদি হায়া কমে যায় তাহলে ইমান কমে যাবে, লজ্জা কমে যাবে, লজ্জা উঠে যাবে, ওই সমাজের ভিতরে ইমান বিলুপ্ত হয়ে যাবে, ইমান থাকবে না, ইমানের কমজোরি চলে আসবে।
তার মানে এই যে দুই আঙ্গুলের হায়া কমে যায়, লজ্জা উঠে যাবে, সমাজের ভিতরে ইমান কমজোরি চলে আসবে।
এখন আমাদের তরুণ তরুণেরা, তরুণীরা, যুবক যুবতীরা, সমাজে উঠতি বয়সী ছেলে মেয়েরা, তাদের ভিতরে এখন লজ্জা দিন দিন কমতেছে না বাড়তেছে বলেন তো?
এখন আমাদের তরুণ তরুণীরা, যুবক যুবতী, সমাজের ছেলে মেয়েরা, তাদের ভিতরে এখন লজ্জা না বাড়তেছে বলেন তো?
কমতেছে, লোপ পাচ্ছে, লজ্জা নাই বললেই চলে।
লজ্জা নাই বললেই চলে।
এটাকে আবার তারা নাম দিছে ফ্রি মাইন্ড।
এটাকে আবার তারা নাম দিছে ফ্রি মাইন্ড।
লজ্জা যে চলে যাচ্ছে, এটাকে তারা এখন আরও প্রমোট করতেছে।
তারা এখন প্রমোট করতেছে, তারা এটাকে এখন করে এটা আমাদের জন্য একটা
তারা এটাকে এখন নিজেদের জন্য মনে করে এটা আমাদের জন্য একটা বড় সৌভাগ্যের ব্যাপার, আমরা এখন ফ্রি মাইন্ড।
আমরা এখন ফ্রি মাইন্ড।
মা ছেলে, পুত্রবধূ, বৌমা, ছোট ছেলে বড় ছেলে সবাই মিলে একসাথে সিনেমা দেখতেছে, সেখানে অশ্লীল অঙ্গভঙ্গি দেখতেছে, বাস ফ্রি মাইন্ড।
মা ছেলে, সবাই মিলে সিনেমা দেখতেছে, সেখানে অশ্লীল অঙ্গভঙ্গি দেখতেছে,
আমাদের পরিবারে কোনো মাইন্ড টাইন্ড নাই আর কি।
পরিবারে কোনো মাইন্ড টাইম নাই।
কি বলেন, এই পরিবার থেকে কি উঠে গেছে?
বলেন পরিবার থেকে কি উঠে গেছে?
কথা বলেন, কি উঠছে?
কথা বলেন, কি উঠছে?
তো লজ্জা উঠে গেছে মানে ইমান উঠে গেছে ঘর থেকে, এটাকে তারা ফ্রি মাইন্ড।
মানে ইমান উঠে গেছে, এটাকে তারা ফ্রি মাইন্ড।
এই যে ফ্রি মিক্সিং, এখন সবাই বাস একসাথে।
এই যে ফ্রি এখন সবাই বাস,
এখন এমনও পরিবার আছে দেখবেন, ছেলেটায় তার গার্লফ্রেন্ডকে নিয়ে বাসায় আসছে, তার মা চা বানায় খাওয়াচ্ছে মেয়েটাকে, আছে না নাই?
পরিবার আছে দেখবেন ছেলেটা চা বানায় খাওয়াচ্ছে, আছে না?
মায়ের সাথে প্রেমের গল্প শোনায় যে আমার বান্ধবীর সাথে আজকে সাক্ষাৎ হয়েছে, ও রাগ করছে আজকে, মাও বাস খুব খুশি।
মায়ের সাথে প্রেমের গল্প শোনায়, সাক্ষাৎ হয়েছে, রাগ মাও বাস খুব খুশি, বাস।
এটাকে তারা নাম দিছে কি?
এটাকে তারা নাম দিছে কি?
ফ্রি মাইন্ড।
Free mind.
আসলে ফ্রি মাইন্ড না বেহায়া?
না বেহায়া, ফ্রি মাইন্ড না নির্লজ্জ, নির্লজ্জ, বেহায়া, হলো বেহায়া, নির্লজ্জ।
এটা কি ফ্রি মাইন্ড না নির্লজ্জ? নির্লজ্জতা, বেহায়াপনা। এটা হলো বেহায়াপনা, নির্লজ্জতা। কারণ মায়ের সামনে মেয়ে তার নোংরামির আলোচনা করবে, ছেলে পিতার সামনে তার নোংরামির আলোচনা করবে, আর পিতা এইগুলোকে সে প্রমোট করবে বা সহযোগী হবে, তার বন্ধুর এসে চা বানায় খাওয়াবে, বলবো ঠিক আছে তুমি তোমার বান্ধবীর নিয়ে গল্প করো, আমি চা বানায় আসতেছি।
মায়ের সামনে নোংরামির আলোচনা করবে, পিতার সামনে তার নোংরামির আলোচনা করবে, আর পিতা এগুলো প্রমোট চা বানায় আমি চা বানায় আসতেছি।
মায়ের ছত্র ছায়ায় এই আকাম কুকামগুলো তার ঘরের ভিতরে হচ্ছে, আর এটাকে নাম দিছে কি?
মায়ের ছত্র ছায়ায় এই আর এটাকে নাম দিচ্ছে কি?
ফ্রি মাইন্ড। এক বোন তার আরেক বোনের বন্ধুর গল্প শোনায়, বয়ফ্রেন্ডের গল্প শোনায়, বোন ঠিক আছে জানে, এটা জানে তারা।
তার আরেক গল্প শোনায়, জানে এটা
ভাই তার বোন যে আরেকটা ছেলের সাথে গল্প রিলেশন করে, এটা ভাই জানে, ভাই কিছু বলে না, আর উল্টা তাদেরকে সহযোগিতা করে।
আরেকটা ছেলের সাথে করে, এটা ভাই জানে, তাদেরকে সহজ।
তার মানে কি? এটা ফ্রি মাইন্ডের নামে নির্লজ্জতা আর বেহায়াপনা ছাড়া আর হাইওয়ান জানোয়ারের স্বভাব ছাড়া কিচ্ছু না।
তার মানে কি? ফ্রি মাইন্ডের নামে জানোয়ারের স্বভাব ছাড়া।
ঠিক না ব্যাঠিক? জোরে কয়।
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
এটা তো পশুর কাজ।
এটা তো পশুর কাজ।
কারণ পশুর ভিতরে দেখবেন একটা গরু আরেকটা গরুর সাথে তার মায়ের সামনেই তার মেয়েটা আরেকটার সাথে মিলন করে, নাকি আড়ালে গিয়া করে?
পশুর ভিতরে দেখবেন একটা গরু মায়ের আরেকটার সাথে মিলন নাকি আড়ালে গিয়া করে?
করে না। মুরগির বাচ্চা এই মুরগির সামনে তার বাচ্চা যখন প্রাপ্তবয়স্কা হয় তখন দেখবেন আরেকটা মোরগ তার সাথে মিলন করে, মার থেকেও দূরে যাওয়া লাগে না।
মুরগির বাচ্চা সামনে তার বাচ্চা সাথে দূরে যাওয়া,
ছাগল ছাগলের সাথে আরেকটার সাথে আকাম কুকাম মিলন করে, দেখবেন ও আর জাতি ভাই থেকে দল থেকে আলাদা হওয়া লাগে না, সবার সামনে।
সাথে আরেকটার সাথে সবার।
তাহলে এটা তো হলো হাইওয়ান জানোয়ারের স্বভাব। এই যুগের মধ্যে যারা বলে আমাদের পরিবারটা খুব ফ্রি মাইন্ডেড, মাও কখনো মাইন্ড করে না, বাবাও কখনো মাইন্ড করে না, ভাইও মাইন্ড করে না, বোনও মাইন্ড করে না, ছোটটাও করে না, বড়টাও করে না।
আমাদের ভাইও
আমি বলি ওটা তো ফ্রি মাইন্ডের ঘর না, ওটা হাইওয়ান জানোয়ারের ঘর। ঠিক না বা ঠিক? জোরে কর। মানুষ যারা আমার মেয়ে আরেকটা ছেলেকে নিয়ে ফষ্টি নষ্টি করবে, আর আমি বাবার গায়ে যদি রক্ত থাকে, আমি যদি এটা মেনে নেই, আমি মানুষ নামের কলঙ্ক। ঠিক না বা ঠিক? জোরে কর। এই জন্য নবীজি কি বলেছেন? আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যার লজ্জা আছে তার ঈমান আছে, যার লজ্জা নাই তার কি নাই? ঈমান নাই।
জানাই তার কি নাই, সব নবীদের ভিতরে
এটা সব নবীদের ভিতরে ছিল। একটা যুগ এমন ছিল, আধুনিকতার ছোঁয়া যখন ছিল না, আদম আলাইহিস সালাম জমিনে আইসা প্রথমেই কি টেইলার্স থেকে জামা কাপড় বানায় গায়ে দিছে নাকি?
একটা যুগ এমন ছিল, সোয়া যখন বানায় গায়ে দিছে নাকি?
উলঙ্গ হওয়া ছাড়া কোনো রাস্তা ছিল? কোনো রাস্তা ছিল?
স্যার কোনো রাস্তা ছিল?
গাছের পাতা লতা দিয়া লজ্জাস্থান ঢাকতেন। মুসা আলাইহিস সালামের যুগে উলঙ্গ হয়ে গোসল করতেন, কিন্তু তখনও পর্যন্ত কোনো পয়গাম্বর নিজের লজ্জাস্থান কাউকে দেখতে দিতেন না। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসা নবীর যুগে উলঙ্গ হয়ে গোসল করা বৈধ ছিল, এটা তার শরীয়তে, আমাদের শরীয়ত না।
মুসা নবীর আমাদের
ওই শরীয়তে উলঙ্গ হয়ে গোসল করা কি ছিল?
গোসল করা কি ছিল?
বৈধ ছিল।
বৈধ ছিল।
কিন্তু আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, জলিল কদর পয়গাম্বর, সবাই উলঙ্গ হয়ে গোসল করে, মুসা নবীও করতেন, কিন্তু সবাই মা মেয়ের সামনে উলঙ্গ হতেন, ছোট ভাই বড় ভাইয়ের সামনে উলঙ্গ হতেন, দেবর ভাবির সামনে উলঙ্গ হতেন, ভাবি দেবরের সামনে উলঙ্গ হতেন, একাকার হয়ে গোসল করতেন।
সবাই উলঙ্গ হয়ে মুসা নবী
এটা ওই শরীয়তে জায়েজ ছিল। আল্লাহর পয়গাম্বর কারো সামনে গিয়া উলঙ্গ হয়ে গোসল করতেন না। তিনি যদিও উলঙ্গ হতে হতো, নির্জনে একা একা নিবৃত্তে গিয়া গোসল করতেন। তখনকার দুষ্ট লোকেরা বলতো যে মনে হয় মুসার এক শিরা রোগ আছে, অন্ডকোষ বড়, সবার সামনে গোসল করলে দেখে ফেলবে, লজ্জা পাবে, এই জন্য গোপনে গোপনে গিয়া গোসল করে।
গোপনে গোপনে গিয়া গোসল করে।
চিন্তা করছেন, গোটা সমাজ যেখানে নির্লজ্জতায় লিপ্ত, সেখানে একজন পয়গম্বর নিজের ইজ্জতকে হেফাজত করতে চায়, আর এ নিয়ে কি করতেছে?
চিন্তা করছে সমাজ এ নিয়ে কি করতেছে?
সমালোচনা।
সমাজ চায় না নবীকে নিয়ে
আল্লাহ চায় না যে আমার কোনো নবীকে নিয়ে কোনো উম্মত সমালোচনা করুক। আল্লাহ প্রকাশ করতে চাইলেন যে না, আমার নবী একেবারে নির্দোষ, আমার নবী ফিটনেস, বডি ফিটনেস ভালো।
একেবারে
আল্লাহ তাআলা কোনো সময় কানা, ল্যাংড়া, লুলা, এক শিরা, দুই শিরা, আধা শিরা, এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা কি বানায় না? নবী বানায়।
নবী
আল্লাহ তাআলা প্রকাশ করতে চাইলেন মুসা নবী একদিন নির্জনে নিবৃত্তে পাথরের উপরে লুঙ্গি রাইখা গোসল করতে ঢুকছেন।
নিবৃত্তে গোসল করতে
আল্লাহ তাআলা পাথরকে অর্ডার করছেন, পাথর হাঁটা শুরু করো।
হাঁটা শুরু
মুসা নবী গোসল করা উঠছে, লুঙ্গি ধরবে, পাথর দিছে দৌড়।
পাথর দিছে।
সুবহানাল্লাহ বলবেন না সবাই? পাথর কার হুকুম মানে?
কার হুকুম মানে?
আল্লাহ।
কার হুকুম মানে
দৌড়াই তো দৌড়ায়, জঙ্গলে না গিয়া পাথর গিয়া বাজারে ঢোকা শুরু করছে।
বাজারে ঢোকা শুরু।
কোথায়?
কোথায়?
যেই বাজারের লোকের সমাগম সবচাইতে বেশি।
এই বাজারে লোকের সমাগম সবচাইতে
মুসা নবী পিথর থেকে কয়, সাউবি হাজার, আই পাথর দাঁড়া, আমার লুঙ্গি দে, আমি লুঙ্গি পরবো, আমি তো উলঙ্গ।
আমার আমি তো
পাথর তো আর কথা শোনে না, কারণ পাথর চলছে কার নির্দেশে?
কার দেশে
পাথরের হুকুমদাতা কে? আল্লাহ।
কে
একেবারে লোকালয় ভরা, সবার মাঝখানে গিয়া দাঁড়ায় গেছে পাথর।
মাঝখানে গিয়া দাঁড়ায় গেছে।
মুসা নবী তো এই দিক দিয়া যখন লুঙ্গি ধরতে গেছে, সবাই তো ফাঁকে সব দেখে ফেলছে।
সবাই তো ফাঁকে সব দেখে ফেলছে।
সবাই কারি কানা ঘোষা, আমরা না বলছিলাম মুসা নবীর এক শিরা রোগ, কিসের এক শিরা রোগ? এর মতো বডি ফিটনেসওয়ালা মানুষ তো ওই যুগে আর দ্বিতীয়টা নাই।
ওই যুগে আর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কয়, ওয়ালা তাকুনু কাল্লাযীনা আযাউ মুসা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মুসা ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু। খবরদার হে ঈমানদারেরা, তোমরা কিন্তু নবীদেরকে কষ্ট দিও না, তোমরা তাদের মতো হয়েও না যারা মানুষকে কষ্ট দেয়। আল্লাহ তাআলার নবী মুসার ব্যাপারে তারা অপবাদ দিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা এই অপবাদ থেকে আল্লাহ তাআলা মুসা পয়গাম্বরকে নিজের কুদরত দ্বারা হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। তো এই ঘটনা থেকে আমরা যেটা পাই, নবীদের ভিতরে লজ্জা, যখন মানুষ উলঙ্গ হয়ে গোসল করত তখন মুসা নবীর ভিতরে লজ্জা কম ছিল না বেশি ছিল?
থেকে আমরা যেটা পাই, কম ছিল না বেশি ছিল?
যদি তার ভিতরে লজ্জা না থাকতো তিনিও কি করতেন? সবার সাথে ওপেন হয়ে গোসল করতেন।
হয়ে।
এই জন্য আল্লাহ নবী বলেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, সমস্ত নবীদের সুন্নত হলো চারটা। এক নম্বরের সুন্নত হলো আল হায়া, লজ্জাশীলতা। এই লজ্জাশীলতা শুধুমাত্র মুসা কালিমুল্লাহর ভিতরে না, আপনার আমার নবী দো জাহানের নবী, প্রিয় নবী, উম্মতের কান্ডারি। যখন কিশোর বয়সে আমার নবীর যখন 7 থেকে 8 বছরের বয়স, দাদা আব্দুল মুত্তালেব যখন কাবা নির্মাণ করতেছে, কাবার পাথরগুলো সব আরবের কুরাইশের লোকেরা যখন পাথরগুলো ধরে ধরে কাবার প্রান্তরে নিয়ে হাজির করতেছিল, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে ছোট্ট ভাতিজা মুহাম্মদ তখনও পাথরটা নিয়ে কোনো রকম টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে, মাথায় নেয় ব্যথা পায়, পাথর ডাইরেক্ট মাথায় নিলে আঘাত লাগে। চাচা আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল মুত্তালিব, তার নির্দেশে কাবার নির্মাণ হচ্ছে। চাচা এসে ভাতিজা মুহাম্মদের পরনে ছোট্ট মানুষ লুঙ্গিটা ছিল খুলে ফেলেছে। খুলে চিন্তা করলো লুঙ্গিটা ভাঁজ দিয়ে মাথায় দেই, তারপরে যেন পাথর নিয়ে যায়। আমার নবীর লুঙ্গিটা খুলতে দেরি হয়েছে, লজ্জাস্থান বের হওয়ার সাথে সাথে আমার নবী ওই জায়গার ভিতরে আল্লাহর নবী হুশ হারিয়ে জ্ঞান হারিয়ে ওই জায়গার ভিতরে নবীজি জমিনে গড়াগড়ি খাওয়া আরম্ভ করেছে। সুবহানাল্লাহ, এটা ছিল নবীজির লজ্জাশীলতা। শুধুমাত্র কিশোর বয়সে আমার নবীর লজ্জা তা না, আমার নবীজিকে ওই যে তায়েফের হালিমাতুস সাদিয়া আমার নবীকে যখন দুধ পান করাইতে নেয়, হালিমাতুস সাদিয়া বলে, আমি এই ছোট্ট আব্দুল্লাহকে যখন দুধ পান করাইতাম আমি তার কখনো কাঁদতে দেখি নাই। ক্ষুধা লাগতো, আমি যখন কাজে ব্যস্ত হয়ে যেতাম, আমি কাজ করে খাইতাম, তারপরে এসে আমার একটা ছেলে আছে আব্দুল্লাহ, তাকেও দুধ পান করাইতাম এবং মোহাম্মদকেও আমি দুধ পান করাইতাম। কখনো দুধের জন্য ক্ষুধার কারণে এই ছোট্ট এতিম শিশুটি মোহাম্মদকে আমি কখনো কাঁদতে দেখি নাই। কিন্তু ছোট্ট শিশু মোহাম্মদের লজ্জাস্থান থেকে যখন কাপড় সরে যেত, দুধের বাচ্চা যখন হাত পা নাড়ানো ছাড়া কিচ্ছু বলতে পারে না, তার লজ্জাস্থান থেকে যখন কাপড়টা সরে যেত তখন আমি তাকায় দেখতাম, তখন এই ছোট্ট মোহাম্মদ চিৎকার মেরে কান্না আরম্ভ করে দিতেন। এছাড়া তারা আমি কখনো কাঁদতে দেখি না। ওই নবী আমার ডাক দিয়া কয়, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। এই জন্য তরুণ তরুণীদেরকে বলবো, যুবক ভাই তোদেরকে বলবো, খবরদার, কিছুটা লজ্জা থাকার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ফ্রি মিক্সিংয়ের মাধ্যমে, এরপরে ফ্রি মাইন্ডের মাধ্যমে তোমরা যে অশ্লীলতা সমাজে শুরু করেছো, এটা শুধুমাত্র হাইওয়ান জানোয়ারের স্বভাব হতে পারে, একজন রুচিশীল মানুষের স্বভাব কোনোদিন এমনটা হতে পারে না।
অবশ্যই এর থেকে ফিরে আসতে হবে। এখন দেখবেন বর্তমান আহারে এমন কোন পরিবার নাই যে একটা টিকটক আইডি খুলে নাই, আছে না নাই?
আছে না?
স্বামীর সাথে যে খুনসুটি করতেছে, স্বামী স্ত্রী মজাক করা জায়েজ না হারাম?
জায়েজ না হারাম?
জায়েজ, আরো সোয়াবের কাজ। স্বামী তার স্ত্রীর সাথে মজাক করবে, তাদের সাথে প্রেম নিবেদন করবে, এটা 100% জায়েজ না, বরং সোয়াবের কাজ।
সাথে মজা বরং সোয়াবের
এগুলো ভিডিও ক্লিপ করে করে 2 মিনিট, 3 মিনিট, 1 মিনিট, কয়েক সেকেন্ডের ভিডিও ক্লিপ, স্বামী স্ত্রীর খুনসুটি এগুলো তারা আজকে টিকটকে ছেড়ে দিচ্ছে,
সেকেন্ডের টিকটকে ছেড়ে দিচ্ছে,
নিজের বিবিকে পণ্য বানাচ্ছে, গুনাহ এতটা ছড়াচ্ছে, লজ্জা তো একেবারে উঠে গেছে।
পণ্য বানাচ্ছে, একেবারে উঠে গেছে।
একজন সাধারণ পরিবারের একজন স্ত্রীর আর স্বামীর যদি এই হালাত হয়, যত দিন যাচ্ছে আমাদের লজ্জা তত দূরে সরে যাচ্ছে।
পরিবারের এই হালাত
এই জন্য হাতে পায়ে ধরে বলি, এখনই আপনার মেয়েটাকে আপনি থামান, আপনার যুবক ছেলেটাকে আপনি এখনই থামান, আপনার ছোট বোনটাকে এখনই আপনি নিয়ন্ত্রণ করেন।
আপনি নিয়ন্ত্রণ
এইগুলো দিয়া টিকটক আইডির ভিতরে তোর এই সমস্ত নাচ গান কণ্ঠের সাথে কণ্ঠ মিলায়া কন্টেন্ট তৈরি করে তুই এগুলো ছেড়ে কি করতে চাস? এগুলো অশ্লীলতার বেহায়াপনা ছাড়া আর কিচ্ছু না, কথা ঠিক কিনা? এরপরে দেখবেন আরও কিছু মানুষ আছে, অনেক সময় ইসলামী আলোচকদের এক একটা টপিককে সামনে এনে ভার্সিটির মেয়েরা, যুবতী মেয়েরা, সুন্দরী মেয়েরা এইগুলোর সাথে কন্টেন্ট তৈরি করে আমাদের তরুণ তরুণীদেরকে উৎসাহ দিয়ে তারা কিছু ফলোয়ার পাচ্ছে, কিছু ভিউ হচ্ছে, সেখান থেকে কিছু পয়সা পাচ্ছে, এই ইনকামটাও সম্পূর্ণ হারাম। এই যে অবৈধ বিজ্ঞাপন দিয়ে কন্টেন্ট তৈরি করে কিছু টাকা কামানো, এটা সম্পূর্ণ জায়েজ না হারাম? এটা হারাম। আলেম ওলামাদেরকেও তারা ছাড়ে না।
আমাদেরকেও তারা ছাড়ে না।
আমাদের এক বন্ধুবর একজন ইসলামী আলোচক, খুব সুন্দর আলোচনা করে, মজাদার মজার মজার কথা বলে, মোস্তাক ফয়েজি ভাই।
আমাদের এক বন্ধু ইসলামী আলোচক, মুস্তাক ফয়েজি, একদিন এক মাহফিলে
সে একদিন এক মাহফিলে সে দেখতেছিল কিছু মানুষ উল্টাপাল্টা করতেছে, এক বুড়া মানুষ হয়তোবা বয়ানের মধ্যে উঠতেছিল, তো ডাক দিয়া বলছে, মুরব্বি মুরব্বি, হুম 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 হুম।
এক বুড়া বয়ানের মধ্যে মুরব্বি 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 মুরব্বি,
তার মানে কি মুরব্বি উঠা যাবে না, এই কথাটা উনি শুধুমাত্র একটু বলছে।
এই কথাটা উনি শুধুমাত্র একটু, এই
এই যে মুরব্বি মুরব্বি, এখন দেখবেন বর্তমানে এটা স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, এখন সবার একটা কমন ডায়লগ হয়ে গেছে, মুরব্বি মুরব্বি হুম হুম।
ডায়লগ হয়ে গেছে, মুরব্বি মুরব্বি
বলেন এটা নোংরামি ছাড়া আর কিছু, শুধু নোংরামি ছাড়া এর বাহিরে আর কিচ্ছু না।
নোংরামি ছাড়া আর কিছু, এর বাহিরে আর কিছু।
তো এই জন্য খবরদার, আমাদের এই তরুণ তরুণীদেরকে, যুব সমাজকে, আমাদের এই প্রজন্মকে যদি সঠিক পথে আনতে হয় তাহলে লজ্জা তাদেরকে শিক্ষা দিতে হবে।
এই জন্য খবর আমাদের এই যুব সমাজ, আমাদের এই প্রজন্ম
যদি লজ্জা তাদের ভিতরে না থাকে, এই সমাজ সেই জাহিলি যুগের সমাজে রূপান্তর হবে, এই সমাজ হাইওয়ান জানোয়ারের সমাজে রূপান্তরিত হবে।
তাদেরকে শিক্ষা, তাদের ভিতরে
ঠিক না বা ঠিক? যেটা এই জন্য আমাদের সমাজের লাগাম এখনই টেনে ধরতে হবে।
ঠিক না? এখনই টেনে ধরতে
আর এই হায়া আর লজ্জা তৈরি হবে আল্লাহর হুকুম মানলে না ছাড়লে।
যা মানলে না সারলে, মা যদি বলেন
কোনো মা যদি বোরকা পরে, বলেন তো একজন মা বোরকা পরে লজ্জা থাকার কারণে না না থাকার কারণে?
না থাকার কারণে
থাকার কারণে। এখন তো বয়স হয়ে গেছে 60 বছর, এই নারী বোরকা পরে, তার সাথে যে নাতিন আছে 18 বছরের, সে বোরকার দ্বারের কাছেও নাই।
বয়স হয়ে গেছে, এই নারী দ্বারের কাছেও
এই জন্য আমার যুবক ভাই হাতে পায়ে ধরে বলা যায়, খবরদারে তরুণেরা ও আমার তরুণী বোনেরা, পর্দারে যারা বয়ান শুনতেছো, সমস্ত নবীদের সুন্নাত হলো চারটা।
তরুণেরা, তরুণী বোন,
এক নম্বর হলো আল হায়া, সব নবীদের সুন্নত লজ্জাশীলতা।
সব নবীদের লজ্জা,
এই জন্য নবীদের সুন্নত যদি উম্মতের ভিতরে থাকে, উম্মত যদি এটাকে পালন করে, যেই উম্মতের ভিতরে লজ্জা যত বেশি তার ঈমান তত মজবুত।
নবীদের পালন লজ্জা যত বেশি তার ঈমান তত পরে ওই মানুষটা জান্নাতে।
মৃত্যুর পরে ওই মানুষটা নবীদের সাথেই খোদার জান্নাতে যাবে।